আসসালামু আলাইকুম প্রিয় কৃষি প্রেমী ভাই ও বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ ক্ষেত, আজকে বয়স পঁচিশ দিন। আজকে কথা বলবো স্প্রে নিয়ে, কীটনাশক স্প্রে। আজকে দ্বিতীয় স্প্রে করব। প্রথম স্প্রে করেছি গাড়া লাগানোর পনেরো দিন পর, আজকে পঁচিশ দিন, আজকে আবার দশ দিন পর। পেঁয়াজের প্রধান সমস্যা যেটা, এই যে পাপল ব্লস, আগামরা রোগ, এটা মূলত ঘন কুয়াশার কারণে হয়। চার শতাংশ জমিতে আঠারো কেজির মতো পেঁয়াজ লাগাইছি আমি। এই যে মাশাআল্লাহ পেঁয়াজের চেহারা আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো প্রথম স্প্রে দিয়েছি এই যে ওরাকল প্রোপিনেপ সত্তর পার্সেন্ট প্রোপিনেপ গ্রুপের, এখানে এক্সট্রা জিঙ্ক আছে পনেরো পার্সেন্টের মতো। আর সাথে পোকার কীটনাশক দিয়েছি অটোকপ কয়ারের ইমিটাফ। আর জ্যাংবা agriculture বাংলাদেশ মোটামুটি ভালো পারফরমেন্স, কারণ গত বছর আমি ভালো পারফরমেন্স পাইছি, গত বছর ব্যবহার করেছি ভালো রেজাল্ট পাইছি, এর কারণে এই বছরে দিছি। তো অনেকেই ম্যানকোজেব গ্রুপের দেয়, ম্যানকোজেব গ্রুপও দেওয়া যায়, কিন্তু ম্যানকোজেব গ্রুপের থেকে প্রোপিনেপ গ্রুপের অনেক ভালো কাজে দেয় আর কি। আর পৃথিবীর সত্তর পার্সেন্ট কীটনাশক সরবরাহ করে সারা পৃথিবীতে চায়না কম চায়না বিভিন্ন কোম্পানিগুলা। আর এই জ্যাংবা কোম্পানির বাংলাদেশে চায়নারা সরাসরি বাজারজাত করতেছে আর কি, চায়নাদের তত্ত্বাবধানে চলে। আজকে দ্বিতীয় স্প্রে, আজকে দিব ওরাকল আর দিব ব্যাম্পোজিয়াম, এটাও জ্যাংবা কোম্পানির ওষুধ, গত বছর ব্যবহার করছি, অনেক ভালো রেজাল্ট। আর পোকার জন্য দিব নাইট্রো, নাইট্রো এটা হলো অটোকপ কেয়ার বাংলাদেশ, অটোকপ কেয়ারও বাংলাদেশে অনেক মানে প্রথম সারির কীটনাশক কোম্পানি। আচ্ছা, ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।